আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা করা সম্ভব নয়। মেরাজের অনেকগুলো শিক্ষা আছে, তার মধ্যে এক নম্বর শিক্ষা আমরা যেটা পেয়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান রব্বুল আলামিন তার সান্নিধ্যে নিয়ে গিয়ে একটি মহান উপহার এবং ফরজ ইবাদত দিয়েছিলেন। সেই ইবাদতের নাম কি? নামাজ। নামাজের গুরুত্ব, ফজিলত আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন আলোচকদের থেকে শুনে থাকি। গত সপ্তাহ আমি কিছুটা বলেছিলাম, কিন্তু এত বলার পরেও আমাদের মধ্যে সে আমলের জজবা পয়দা হয় না। আমরা যেই সেই রয়ে যাই। কামারের দোকানে কামার যখন হাতুড়ি দিয়ে বাড়ি দেয়, তখন একটা আওয়াজ আসে, যেই সেই, যেই সেই, মারতে থাকবে, আওয়াজ একই আসে। তো আমরাও এত আলোচনা শুনি, আমরা ঠিক আগের মুহূর্তে রয়ে যাই, আমাদের নফসের গোলামি আমরা করি। শাবান মাস যেহেতু শুরু হয়েছে, শাবান মাসে রসুলের করণীয় বর্জনীয় সম্পর্কে সবিস্তার আলোচনা পরে করব। তবে একটি কথা বলতে চাই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাস আসতেন, এত বেশি রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, বুখারী শরীফের 2028 নং হাদিস, ما رأيت رسول الله صلى الله عليه وسلم قط يصوم في شهر إلا رمضان। রমজান ছাড়া আমি রাসূলকে অন্য কোনো মাসে রোজা রাখতে এত বেশি দেখি না, কিন্তু রমজানের পরে সবচেয়ে বেশি রোজা তিনি রাখতেন في شهر شعبان, শাবান মাসে। অর্থাৎ রমজানে তো রাসূল রোজা রাখতেন, কিন্তু রমজানের পরে বেশি রোজা রাখতেন কোন মাসে? শাবান মাসে। এই মাসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইস্তেগফার করতেন। আচ্ছা বলেন তো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গুনাহগার ছিলেন? তার থেকে পাপ কোনোদিন সাদের হতো না। সমস্ত আম্বিয়া কেরাম মাসুম, আল আম্বিয়া কুল্লুহুম মাসুম ওয়া ইউরযাকুনা ফি কুবুরিহিম, তারা সকলেই নিষ্পাপ। তারা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তাদের কবরের মধ্যে তারা জীবিত থাকেন। আল আহইয়াউ ফি কুবুরিহিম ওয়া ইউরযাকুনা ফীহিম, তারা কবরে জীবিত এবং তাদেরকে আল্লাহ রিজিক পৌঁছান। সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও ইস্তেগফার করতেন। কি করতেন? আল্লাহর কাছে মাফ চাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার আল্লাহর কাছে এমন ভাবে যেতে চাই যে আমি রোজা অবস্থায়, আমল করা অবস্থায় যেন আমি আল্লাহর কাছে যাই, এই প্রত্যাশা করতেন। তাহলে উম্মাহ হিসেবে আমাদেরও সে প্রত্যাশা রাখার দরকার আছে না নাই? আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি তেলাওয়াত করতেন, কোরআনে কারীমের তেলাওয়াত।
সূরা ফাতিরের এক আয়াতে রব্বে কারীম বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামাস সালাত ওয়া আতাউজ যাকাত। নিশ্চয় যারা কোরআনে কারীমের তিলাওয়াত করে, ওয়া আকামুস সালাত, নামাজ আদায় করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। তারা আল্লাহর কিতাব তেলাওয়াত করবে এবং নামাজ আদায় করবে এবং তাদেরকে আমি যা রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করবে, সিররান ওয়া আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে। কিসের আশায়? ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এমন এক ব্যবসায়ের আশায় যে ব্যবসায় কোনো নোকসান নেই। এটা করবে কেন? লিউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি। রব্বে কারীম তাদেরকে তাদের ইবাদতের আমলের পরিণাম পরিপূর্ণরূপে দিতে চান। ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহর করুণা রহমত তাদের উপর অর্পিত করে, অর্পণ করে। তাহলে ওই সব ব্যক্তি যারা কোরআনের কারীমের তিলাওয়াত করে, নামাজ আদায় করে, গোপন এবং প্রকাশ্যে দান করে, সাদাকা করে আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায়, কেন? এমন এক ব্যবসার আশায় যে ব্যবসাতে কোনো লোকসান নাই। আমরা যে আল্লাহর জিকির করি, এর পুরোপুরি প্রাপ্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ময়দানে মাহশারে দিবেন, এতে কোনো কম বেশ করা হবে না। খরচ করার কথা যেহেতু আসছে, দান সাদাকার কথা, জুমলায়ে মু'তারিদা হিসেবে একটি কথা বলতে চাই। সেটা হলো, আমাদের মসজিদে আমি আলোচনা করার পর থেকে দেখতাম ওই যে দানটা আমরা করি মসজিদের জন্য, ওটা আলোচনা চলাকালীন করে, খুতবার সময় করা হতো না। গত কয়েক জুমায় দেখছি এটা জুমার আলোচনার মধ্যে, খুতবার মধ্যে এটা করা হয়। এখন খুতবার মধ্যে টাকা তোলার যে প্রচলন হয়েছে বা টাকা তুলি আমরা, এতে কোনো ক্ষতি হয় কিনা? এতে কিছু ক্ষতি আছে। জুমার যে আমরা নামাজ পড়তে আসি, কেউ হয়তো আল্লাহর জন্য আসি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কেউ মানুষকে দেখানোর জন্য আসে, কেউ আসি সমাজের মানুষরা কি বলবে, পরিবারের মানুষরা কি বলবে, জুমার সালাত না পড়লে, এই জন্য আসি। কিন্তু জুমার কিছু করণীয় বর্জনীয় আছে প্রত্যেক কাজে, কিছু ভালো দিক, কিছু খারাপ দিক, কিছু নেগেটিভ, কিছু পজিটিভ, প্রত্যেক কাজে। তো জুমার খুতবা চলাকালীন কথা বলা নিষেধ। আমার কথা না, রাসূল বলেছেন, ইযা সাইদাল মিনবার, ইযা সাইদাল ইমামু আলাল মিনবার ফালা সালাতা ওয়ালা কালাম। ইমাম সাহেব যখন মিম্বরে খুতবা দেওয়ার জন্য দাঁড়ায় কিংবা বসে, তখন কোনো কথাও নাই, কোনো নামাজও নাই। বলেছেন কে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমরা টাকা তুলি, এর কারণে আমাকে অনেক মুসল্লিরা এটা এতরাজ করেছেন, অভিযোগ করেছেন, বলেছেন, সেই জন্য বলছি। তো খুতবা চলাকালীন ওই টাকা তুললে খুতবার যে মনোযোগটা নষ্ট হয়ে যায়। খুতবা শোনা ওয়াজিব, বাধ্যতামূলক। তো আমি অনেক সময় লক্ষ্য করি, অনেক মুসল্লিরা ঘুমায় খুতবা চলাকালীন। আমি যখন তাদের দিকে তাকাই, কয়েকবার করে তাকাই, তখন দেখি ওরা ঘুম ভেঙে যায়, মনোযোগ দেয়। এবং দেখি বাহিরে অনেক সময় মুসল্লিরা এভাবে দাঁড়িয়ে থাকে, চাতক পাখির ন্যায় মনোযোগ সহকারে খুতবা শুনে। তা আমরা যখন টাকাটা তুলি, তখন একটু বিঘ্ন ঘটে, এতে আমার ওয়াজিব তরক হয়, গুনাহ হয়। মসজিদে দান করা সওয়াবের কাজ, সর্বোত্তম মসজিদ। তো যারা টাকা তোলে একটু খেয়াল রাখবেন, আমরা টাকাটা ওই না, আমরা আলোচনা শেষে 10 মিনিট আগে শুরু করবেন। এতে করে ওই আমাদের যে ওয়াজিব খেলাফ, আমলের খেলাফটা আর হবে না। আর টাকা পয়সা ওই টাইমে কেন তোলা হয়, এর কারণ দর্শাতে কি দেখছি, ওদেরকে শুনেছি, ওই মানুষ বেশিরভাগ আসে খুতবা চলাকালীন, ও নামাজ শুধু দুই রাকাত নামাজের জন্য আসে, ওদের জন্য খুতবাও নাই বা অন্যান্য আমলও নাই, শুধু দেখানোর জন্য আসে। তা ওরা কিছু টাকা দান করে খুতবার সময় এসে। তা ওই সময়ও যারা দায়িত্বশীল আছে টাকা তোলে, ওরা খেয়াল করছেন ওই টাইমে টাকা তুলে টাকা বেশি পাবে। কারণ আমার কথা হচ্ছে, টাকাটা যদি আমরা আগের থেকে রেডি রাখি বা আমরা আগের থেকে আসে যদি একটু সর্বোচ্চ পরিমাণে দান করার চেষ্টা করি, কারণ এই মাসের মধ্যে দান করলে একটা সওয়াব আছে, সামনে রমজান আসতেছে। তো যে ব্যক্তি একটি নেক কাজ করবে, মান জাআ বিল হাসানা, কোরআনের আয়াত, ফালাহু আশরু আমসালিহা, তাকে 10 গুণ বৃদ্ধি করে দেওয়া হবে তার আমলে। তো that's why আমরা যদি দানটা একটু বেশি পরিমাণে করি, তাহলে আমার আমল আল্লাহ তাআলা আমলনামা বৃদ্ধি করে দিবেন। কতটুকু বৃদ্ধি করবেন? একটা হাদিসে আছে, ইউদাআফু আমালু ইবনি আদম ইলা 700 যিফিন। বনি আদমের একটা আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন চাহেন তো 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি একটি সাদাকা মসজিদের জন্য দান করি, এটা আল্লাহ রাব্বুল আলামিন 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিতে পারেন। এই আমল যদি আমরা দুনিয়াতে না দেখি, পরকালে ঠিকই দেখতে পাবো। তখন আপনি আফসোস করবেন, আরে টাকাটা যদি আর একটু বেশি পরিমাণে দান করতাম, আরো বেশি আমি নেকি পাইতাম, আফসোস করবেন। তখন আফসোস করে কোনো কাজ হবে? কাজ হবে না। বিধায় আমরা বেশি পরিমাণে দান করব। দান করার অনেক ফজিলা আছে। তবে একটা ফজিলা হচ্ছে, দান করার দ্বারাই ফাইন্না বিস-সাদাকাতি বালা। সাদাকার দ্বারাই, দান করার দ্বারাই বালা মুসিবত দূর হয়ে যায়। কি দূর হয়ে যায়? বালা মুসিবত দূর হয়ে যায়। আপনি আমাদের রাস্তা দিয়ে হাঁটছেন, আপনার তাকদিরে লেখা ছিল আপনি অ্যাক্সিডেন্ট করবেন, কিন্তু বালা মুসিবতের কারণে, সাদাকার কারণে আল্লাহ তাআলা হয়তো আপনাকে সেই মুসিবত থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা খুতবার সময় টাকা তুলবো না, এর আগে টাকা তুলবো এবং বেশি পরিমাণে দান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আশা রাখবো আজকের মসজিদের দানের পরিমাণটা ইনশাআল্লাহ বেশি হবে। কি বলেন, ইনশাআল্লাহ? সর্বোচ্চ পরিমাণে আমরা দান করবো। কেন দান করবো? মানুষকে দেখানোর জন্য না, পরকালে পাওয়ার আশায়। আমরা এই যে আমলের কথা বলি, নামাজের কথা বলি, আমল করি না কেন? এর কিন্তু কারণ দর্শাবো না আজকে। কারণ আমরা নামাজের হাজারো পৃষ্ঠার আলোচনা করবো, কোরআন হাদিস থেকে আলোচনা করবো, কিন্তু আমি আমল করি না কেন? এই কারণটা কি? মূল কারণটা কি আসলে? এর কারণটা আল্লামা তাকি উসমানী রহিমাহুল্লাহ, দামাত বারাকাতুহু, তিনি এখনো আছেন, পাকিস্তানের জাস্টিস ছিলেন, বিচারপতি ছিলেন, পুরো বিশ্বের শ্রেষ্ঠ বক্তাদের মধ্যে, ইসলামিক স্কলারদের মধ্যে তিনি একজন। আপনি যদি গুগলে সার্চ করেন বা ইউটিউবে সার্চ করেন বিশ্বের সেরা বক্তা বা বিশ্বের সেরা স্কলার, তখন আপনি তাকি উসমানীর নাম পাবেন। আপনি সেখানে তারেক জামিলের নাম পাবেন, সেখানে ইউসুফ আল কারদাবির নাম ছিল, আল্লামা সাঈদের নাম ছিল, আমি সার্চ করে দেখেছি। তো আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম তার কিতাব আত-তাজকিয়া তথা আত্মশুদ্ধি নামক বইয়ে লিখেছেন, মানুষ আমল করে না, আল্লাহর ইবাদত করে না, এর কারণ হচ্ছে সে পরকালকে মানে না, পরকালীন জীবন সম্পর্কে তার কোনো ধারণা নেই। সে মনে করে দুনিয়াতে আসছি, কিছুদিন থাকবো, যতদিন থাকবো ভালো করে খাবো আর ফুর্তি করবো, এই হলো দুনিয়ার মাকসাদ। তো করে না কেন? আমরা পরকালকে বিশ্বাস করি না, পরকালীন জীবনের আযাবটা আমরা বিশ্বাস করি না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, তিনি একটি উদাহরণ উদ্ধৃতি ওখানে দিয়েছেন। আমরা সাধারণত দুনিয়াতে সাপ বিচ্ছুকে দংশন করি, ধরি? ধরি না। এমনকি সাপ বিচ্ছুকে দেখলে আমরা ভয়ে পালিয়ে যাই। এখানে হয়তো অনেকে সাপের মুখোমুখি হন নাই, কিন্তু আমি পাহাড়ি অঞ্চলে বসবাসকারী হিসেবে আমি দেখেছি। আমরা একসময় আলহামদুলিল্লাহ ছোটকাল থেকে মাদ্রাসায় পড়েছি। মাদ্রাসায় পড়াকালীন 6-7 বছর বয়স থেকে আমরা নামাজ পড়ি। তো অনেক সময় আলহামদুলিল্লাহ এমন হতো, তখন সেখানে আমরা আল্লাহকে দেখতে পেতাম, আল্লাহর কিছু এই সৃষ্টিকে দেখে আমরা আল্লাহকে চিনতে পারতাম। আমরা ছোটকালীন নুরানি মাদ্রাসা থেকে বাড়িতে আসার পর গরু চড়াইতাম, আমরা গরুকে সকালে ছেড়ে দিতাম এবং সন্ধ্যায় নিয়ে আসতাম। তো পাহাড়ে আমাদের বসবাস ছিল এরকম উঁচা নিচু পাহাড়ের মধ্যে আমাদের গরুরা চড়তো।
তো অনেক সময় দেখা যায় আজান হয়েছে, এই নামাজের জন্য আমরা প্রস্তুতি নিতাম। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আইনের মধ্যে নামাজ পড়তে আলহামদুলিল্লাহ আমার মনে হয় ওই নামাজগুলো আমার বেশি কবুল হয়েছে, মানে এত তৃপ্তি পেতাম আমি, কারণ ছোট মানুষ, কিন্তু শুনেছি নামাজ ফজিলত হাদিসে পড়েছি, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কোরআনের হাদিসে এগুলো পড়ানো হয়, মিফতাহুল জান্নাতি আস-সালাত, নামাজের জান্নাতের চাবি হচ্ছে নামাজ। এগুলো পড়তাম। তো গরু চড়াইতে গিয়ে আমরা নামাজ পড়তাম। তখন দেখতাম এই পাহাড়ের মধ্যে সেগুন গাছ আছে, সেগুন গাছের পাতা বিছিয়ে নামাজ পড়তাম আলহামদুলিল্লাহ। তো তখন অনেক সময় বিচ্ছুরা পাশ দিয়ে যেত, কিন্তু ভয় পেতাম না। এরকম অনেক বিভিন্ন পোকামাকড়, পাহাড়ি কতগুলো শুকরও দেখতাম এবং পাহাড়ি বিভিন্ন জীবজন্তু দেখতাম, ভয় পেতাম না। আমাদের একটা ফিতরত হয়ে গেছে, স্বভাব হয়ে গেছে। তো এটা বলতে চাচ্ছিলাম, সাপ বিচ্ছুকে আমরা স্বাভাবিকভাবে ভয় পাই, দংশনটা করি না, তাকে আমরা স্পর্শ করি না, কারেন্ট বা ইলেকট্রিককে আমরা ধরি না, কারণ আমি জানি ইলেকট্রিক আমি ধরলে আমাকে শর্ট করবে, এতে করে আমি মারা যাব। আর আমি কাকে ভয় পাই? মৃত্যুকে আমি ভয় পাই। মৃত্যুকে ভয় পাওয়ার কারণে কারেন্টকে আমি ধরি না, মৃত্যুকে ভয় পাওয়ার কারণে সাপকে আমি দংশন করি না, সাপকে আমি স্পর্শ করি না। তদ্রূপভাবে আল্লাহ বলে, বান্দারে, আমি তোকে বানিয়েছি পরকালীন জীবনের সুখ শান্তির জন্য, দুনিয়ার সুখ শান্তির জন্য নয়। সুতরাং তুমি যদি দুনিয়ার জীবনটা আমি রবের গোলামিতে কাটাও, পরকালীন জীবনের সুখ শান্তি তুমি পাবা। যদি তা না করো, পরকালীন জীবনের কঠিন আযাবের সম্মুখীন তোমাকে করা হবে। পরকালীন জীবনের আযাবের ভয় যাদের আছে তারা নেক আমল করে। পরকালীন জীবনের সুখ শান্তির আশা এবং ভয়ের শাস্তির যে ভয় যদি আমার না থাকে, পরকালীন জীবনের শাস্তির ভয় যদি আমার দিলে না থাকে, এরকম মানুষেরা কখনো আল্লাহর ইবাদত করে না। এই কথাটা রব্বে কারীম কোরআনে হাকিমে বলছেন, ওয়াত্তাকু ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওয়াত্তাকু, ওই দিনকে ভয় করো, ইয়াওমান, যেদিন, তুরজাউনা, আমি শব্দে শব্দে বিশ্লেষণ করে বলছি, তুরজাউনা, তোমরা সকলেই প্রত্যাবর্তন করবে, ইলাল্লাহ, কার কাছে? আল্লাহর কাছে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন, এরপর প্রত্যেক নাফস তথা আত্মাকে, প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক রূহকে, নাফসের অনেক কথা আছে, প্রত্যেক ব্যক্তিকে তার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে। মা কাসাবাত, যা আপনি কামাই করেছেন, কোথায়? দুনিয়ার জীবনে। ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলেন, কারো উপর কোনো অবিচার করা হবে না, কোনো জুলুম করা হবে না। যতটুকু তুমি করেছো, যতটুকু আমল তুমি করেছো, ততটুকু তোমার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। সেই দিন তোমার ছোট থেকে ছোট আমল, বড় থেকে বড় আমল, কোনো আমল তোমার থেকে ছুটে যাবে না, সবটুকু। ওয়াজাদু মা আমিলু হাদিরা, যা আপনি আমল করবেন সবটুকু উপস্থিত করা হবে। তখন আপনি আফসোস করবেন, হ্যাঁ কি করলাম। কোরআন হাকিমের শেষ আয়াত, ওয়াত্তাকু ইয়াওমান, এটা সর্বশেষ আয়াত, এটা নাযিল হয়েছে। শেষ আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কিসের কথা স্মরণ করে দিয়েছেন? পরকালের কথা স্মরণ করে দিয়েছেন। কোরআন হাকিমের শেষ আয়াতের মধ্যে রব্বে কারীম কোরআনের মধ্যে মানুষকে পরকালের কথা স্মরণ করে দিয়েছেন। অথচ আমরা সেই পরকাল মানি না, কারণ আমরা নগদে বিশ্বাসী, বাকিতে বিশ্বাসী নয়। তিন প্রকারের মানুষ মরণকে ভয় পায়। কয় প্রকারের মানুষ? তিন প্রকারের মানুষ। আমরা সাধারণত সবাই মরব। এক প্রকার মানুষ হলো তারা দুনিয়াতে আসে এই উদ্দেশ্যে যে আমি কিছুদিন থাকবো, কিন্তু মৃত্যুবরণ করবো। মৃত্যুকে কাফের, মুসলিম, বেদিন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভয় পায়। সবাই জানে মৃত্যু আসবে, সে একদিন মরবে। সে বলে, আমি কিছুদিন ভোগ বিলাস করবো, এরপর আমি মরে যাবো। অতএব যতদিন বাঁচবো ততদিন এই দুনিয়াকে ফুর্তি করে নেই, খাও দাও মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এই স্লোগানটা তারা দেয়। আচ্ছা বলেন তো।